আস্তে খাওয়া যায় না, কিরকমটা লাগে এখান থেকে। তাহলে আস্তে খা, এই যে নে, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ আস্তে খাও। এ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আস্তে খাও, আমি ধরছি, নাও। এইভাবেই খায়। আজ এক মাস বয়স, খুব ছোট আনছিলাম তো তাই। এটাকে আপনারা কি বলেন জানি না, এটা আমাদের এখানে কাঠবিড়ালি বলা হয়। দুটো আছে আর একটা আছে, ওখানে বের হয় নাই। আসো, নাও, আসো, কই আসো, তুমি কই? মানে খালি খালি পাগলামি করে। আসো, এইটা, এই যে দেখেন কিরকমটা লাগে তাহলে। তাহলে ভালো খাবি পাইবে জামু। হ্যাঁ, এই তো, এই যে এরকম পাগলামি করে, শান্তভাবে কখনো খায় না। এই জন্য একটার পর একটা সিরিয়াল দিই। আর কেন না, এ হাসতে হাসতে পেটের লাড়ি ব্যথা হয়ে যায়। এই যে এই যে এই যে, তো কি একবার খাওয়া দিই। এই যে না, এই যে নাও নাও না, মুখটা নিয়ে ভিতরে এমন ভাবে কামড় দেয়, সুন্দরভাবে খায়, সুন্দরভাবে খায়। দেখেন কোনো খিজি নেই, কোনো খিজি করে না। কেন যে পাড়াপাড়ি দুইজন।
তাও ছাড়বে না, মানে ও আর একটা হচ্ছে খাবে। তুমি এখানে রেস্ট নাও, এটা খাও, এসো। হুম, এই যে ঘুমাবে আর খাবে। এটা এটার আবার বদ অভ্যাস, ঘুম পারবে আর খাবে। নিশ্চিন্তা ভাবে ঘুমাইছে, চিন্তা করছেন? হ্যাঁ নেন খান, খাও, খাবে না? তুমি খাবে একটু নাও, এই যে নাও, খাও। কি লাগছে মানে যা বলার মতো না। হ্যাঁ, এখন পেট ভরছে, ভরছে পেট, পেট ভরছে। আল্লাহ হাফেজ ভাই।